ব্যায়াম করার সময় পাচ্ছেন না? তাহলে ফিট থাকতে করে নিন এই সহজ কাজগুলো। Welcome viewers, the channel AparajitA. মোটা মানুষ অনেক বেশি নজরে পড়ছে, কারণ বর্তমান যুগের মানুষেরা মুটিয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি বেড়েছে। এর কারণ কিন্তু আবহাওয়া বা অন্য কিছু নয়, এর পেছনের মূল কারণ আমরা নিজেরাই, আমাদের কাজের ধরন। কাজে ব্যস্ততার কারণে শারীরিক পরিশ্রমের কিছু করা এবং ব্যায়াম করতে পারি না আমরা অনেকেই। আমাদের কাজ বেশিরভাগ সময় হয়ে থাকে বসা ধরনের। এতে করে কাজের মাধ্যমেও শারীরিক ফিট রাখার সাধারণ নিয়ম থেকেও আমরা সরে এসেছি। আর এই কারণেই আমাদের মুটিয়ে যাওয়ার প্রবণতা বেড়ে চলেছে অনেক। কিন্তু ব্যায়াম করার সময় না পেলেও এবং শারীরিক পরিশ্রমের কোনো কাজ না করলেও কি ফিট থাকা যায় না? অবশ্যই যায়। এর জন্য সতর্ক থাকতে হবে আমাদেরই। কিছু কাজ করতে হবে নিজেদের ফিট রাখতে হলে। ১. অফিস থেকে ফেরার সময় কিংবা আশেপাশে যাওয়ার সময় রিক্সা না হেঁটে যান এবং যতটা সম্ভব হাঁটাহাঁটির চেষ্টা করুন দিনে কিছুটা সময় পেলেই। একেবারেই ব্যায়াম হচ্ছে না, তাহলে কিছু কেনার চিন্তায় নয়, শুধু জিনিসপত্র দেখতেই ঘুরে আসুন শপিং সেন্টারগুলোতে। এতে করে কিন্তু ব্যায়ামের মতোই ফল পাবেন। ৩. দ্বিতীয় তলায় উঠতে গেলেও লিফটের দিকে ছুটে যান, তাহলে এই কাজটি বন্ধ করে দিন। সিঁড়ি ব্যবহার করুন যদি ৬ তলাতে উঠতে হয়, এতে লাভ আপনারই। সকালে ২০টি দড়ি লাফ এবং সন্ধ্যায় ২০টি দড়ি লাফ দিন। কতক্ষণ আর লাগবে? মাত্র ১০ মিনিট। চেষ্টা করুন এইভাবে, পরে লাফের সংখ্যা বাড়িয়ে দিন। সময় পেলেই নাচুন। হাস্যকর মনে হলেও এটা কিন্তু অনেক ভালো ব্যায়াম। আপনাকে সেরা নাচাইয়া হতে বলা হয়নি। ৫ মিনিট সময় পেলেই গান ছেড়ে নাচুন যেভাবে পারেন, অথবা গোসলের সময় শাওয়ারের নিচে দাঁড়িয়ে না থেকে একটু হাত পা ছড়িয়ে নিন। এতে কিন্তু আপনার ভালো কাজ হবে। ৬. দুপুর এবং রাতে খাওয়ার পর বসে বা শুয়ে পড়বেন না, হাঁটাহাঁটি করে নিন অথবা শারীরিক কোনো কাজে ব্যস্ত থাকুন কিছুটা সময়। খাবার হজম হওয়ার সুযোগ দিন, এতে থাকতে পারেন ফিট। ৭. হুটহাট স্ন্যাক্স খাওয়ার অভ্যাস অনেকেরই রয়েছে এবং তখন হাতের কাছে পাওয়া অস্বাস্থ্যকর খাবার বেশি খেয়ে ফেললে মুটিয়ে যাওয়া এবং অসুস্থ হওয়ার সমস্যা হতে পারে। তাই হাতের কাছে রাখুন বাদাম, ফল ধরনের স্বাস্থ্যকর খাবার, এতে থাকবেন ফিট ও সুস্থ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।